নমস্কার। এই আশ্বিন মাসে মরে গেলেও এই তিনটে সবজি কিন্তু খাবেন না এবং কিছু কর্ম রয়েছে সেগুলো করবেন না, নতুবা দেখবেন সারাটা বছর অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক সমস্যা জীবনে লেগেই থাকবে। বিশেষ করে রোগ জ্বালা আপনার পিছু ছাড়বে না। দেখুন, আশ্বিন মাস পবিত্র মাস হলেও পিতৃপক্ষের অবসান না ঘটা পর্যন্ত প্রত্যেকেই একটু সতর্কতা অবলম্বন করা উচিত এবং দেবীপক্ষতেও বিশেষ কয়েকটি খাবার রয়েছে সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই। যেহেতু আশ্বিন মাস হলো মা দুর্গার আরাধনার মাস, সেক্ষেত্রে যাতে করে মা দুর্গা আমাদের উপর কোনো কারণে রাগান্বিত না হন সেই জন্য এই কয়েকটি খাবার একটু অ্যাভয়েড করা প্রয়োজন। তারই সাথে কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু করা উচিত নয় এই আশ্বিন মাসে। দেখুন, শাস্ত্র মতে বিশেষ কিছু মাসে বিশেষ কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই, অর্থাৎ খাবারের ক্ষেত্রে কিছু বাধা নিষেধ রয়েছে এবং এটিও শাস্ত্রে বলা হয়েছে যারা এই বিষয়গুলোকে মানেন না তাদের রোজগারের অর্ধেক অংশ রোগের পেছনে ডাক্তারের উদ্দেশ্যে খরচ হয়ে যায়। দেখুন, অনেক ক্ষেত্রে বাড়ির মহিলারা কিন্তু নিয়ম নীতি মেনে চলতে পছন্দ করেন, তবে বাড়ির পুরুষেরা খুব একটা নিয়ম নীতি মেনে চলতে চান না। সেক্ষেত্রে যদি আপনারা চান সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকতে, তাহলে খাদ্য খাবারের এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। দেখুন, এই আশ্বিন মাসে দুধ পান করা শাস্ত্র মতেই নিষেধ করা হয়েছে। তবে দুধের তৈরি মিষ্টি বা ভালো করে দুধ ফুটিয়ে ক্ষীর, পায়েস বা দুধের বিভিন্ন পদের খাবারগুলো গ্রহণ করতে পারেন, কিন্তু প্রত্যক্ষভাবে দুধ পান না করাই শরীরের জন্য ভালো এই আশ্বিন মাসে। কারণ এই আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজম শক্তি কমে যায়, যার ফলে পেটে ব্যথা, গ্যাস, অম্বল সৃষ্টি হয় এবং সারা বছর পেট সংক্রান্ত সমস্যায় মানুষকে ভুগতে হয়। দেখুন, যারা দেখবেন ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, তারা অনেক সময় কাঁচা দুধ ও তার মধ্যে বাদাম, আমন্ড বা ডিম দিয়ে পান করেন শরীরকে হেলদি বানানোর উদ্দেশ্যে। সেক্ষেত্রে বলবো যে আশ্বিন মাসটা একটু এই সব কাজগুলো করা থেকে অ্যাভয়েড করবেন, অর্থাৎ কাঁচা দুধ কিন্তু পান করবেন না। তবে যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো দুধকে ভালো করে ফুটিয়ে তারপরে সেটি বাচ্চাকে খাওয়াবেন। এছাড়াও আশ্বিন মাসে দই খেতেও নিষেধ করা হয়েছে, কারণ এই মাসে দই খেলে সর্দি, কাশি, কফ জাতীয় নানা রকম সমস্যায় মানুষকে ভুগতে হয়। এরপর যে খাবারটি খেতে বারণ করব এই আশ্বিন মাসে সেটি হলো তেতো জাতীয় খাবার, যেমন নিম, উচ্ছে, করলা, এইরূপ তেতো জাতীয় খাবার কিন্তু আশ্বিন মাসে খাবেন না। কারণ আশ্বিন মাসে তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা বৃদ্ধি পায় এবং পারিবারিক ক্ষেত্রে বৈষম্যতা লক্ষণীয় হয়। যাই হোক, এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো কলার থোর। দেখুন, কলা গাছের কাণ্ডকে থোর বলা হয় এবং এই থোর অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে এই আশ্বিন মাসে মা দুর্গার পুজোর সময় নবপত্রিকারও পুজো করা হয় এবং সেখানে কলা বউ থাকে গণেশের ঠিক পাশে। আসলে কলা বউ হচ্ছে নবপত্রিকা এবং ইনার পুজো করা হয়। তাই আশ্বিন মাস চলাকালীন কলার থোর খাওয়া কিন্তু মোটেও উচিত নয়। তবে ফল হিসাবে কলা গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কলার কাণ্ড কেটে সেই থোর গ্রহণ করা উচিত নয়। সুতরাং খাদ্য খাবারের এই নিয়ম নীতিগুলো প্রত্যেকের একটু মেনে চলা উচিত। দেখবেন সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন ও অর্থনৈতিক উন্নতিও সংসারে লক্ষণীয় হবে। এছাড়াও এই আশ্বিন মাসে যত পারবেন দান ধ্যান করতে করাটা উচিত, ততই জীবনে দেখবেন সুফল লাভ করতে পারবেন। এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের অবশ্যই কিন্তু এই মাসে ব্যবস্থা করবেন। বিশেষ করে যারা প্রায়শই গত পিতৃপুরুষের স্বপ্ন দেখেন তারা অবশ্যই কিন্তু পিতৃপক্ষ চলাকালীন পিতৃতর্পণ করবেন এবং যাদের আত্মীয় পরিজন কেউ হয়তো মারা গেছেন তাদের উদ্দেশ্যেও কিন্তু তর্পণের ব্যবস্থা অবশ্যই করবেন। এতে এক অদৃশ্য শক্তি আপনাদেরকে কিন্তু রক্ষা করবে সব দিক থেকে। এবং কি শাস্ত্র বলছে, পিতৃপুরুষের আশীর্বাদ জীবনে একবার লাভ হলে সেই মানুষকে আর পিছনে ঘুরে তাকাতে হয় না। সেই মানুষ সফলতার সিঁড়িতে দিন প্রতিদিন উপর দিকে উঠতেই থাকে। এছাড়াও যেহেতু আশ্বিন মাসে সূর্য দুর্বল হয়ে যায় এবং শনি গ্রহ অত্যন্ত বলবান হয়ে ওঠে, তাই অবশ্যই সূর্যের উপাসনা এই মাসে প্রত্যেকেই করবেন। সূর্যকে প্রত্যেক দিন জল অর্ঘ্য নিবেদন করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। আপনারা ঘুম থেকে উঠে প্রথমেই বসুন্ধরা মাকে প্রণাম জ্ঞাপন করে প্রাতঃস্নান করে সূর্যদেবকে জল নিবেদন করার পর দিনটা শুরু করবেন। দেখবেন সারাটা দিন অত্যন্ত অ্যাক্টিভ, এনার্জেটিক অনুভব করবেন। এছাড়াও এই আশ্বিন মাসে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করলে কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হয়। এছাড়াও এই আশ্বিন মাস হচ্ছে মাতৃশক্তির মাস, তাই এই মাসে কোনো মহিলারা মানে কোনো মহিলার প্রতি অপমান, নিন্দা বা নির্যাতিত করার চেষ্টা করবেন না। এতে মা দুর্গা অত্যন্ত রাগান্বিত হন এবং সেই ব্যক্তির জীবনে রোগ, শোক বা অর্থনৈতিক দুরবস্থা নেমে আসে। এছাড়াও পুনরায় বলছি, এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যে কোনো অন্ধ মানুষকে, যারা অত্যন্ত শনি গ্রহের দ্বারা প্রেরিত রয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনি ডিস্টার্ব রয়েছে বা শুক্রের দশা চলছে, তারা কিন্তু অবশ্যই এই আশ্বিন মাস চলাকালীন কোনো অন্ধ ব্যক্তিকে যতটা পারবেন দান দক্ষিণা করার চেষ্টা করবেন। বিশেষ করে কালো বস্ত্র শনিবার দিনগুলোতে প্রদান করার চেষ্টা করবেন। এবং এই আশ্বিন মাসে যেহেতু এটি মা দুর্গার আরাধনার মাস, এই মাসে স্বয়ং মা দুর্গা উনার বাবার বাড়িতে কিন্তু এই ধরাধামে আসেন। সেই ক্ষেত্রে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, মাতৃশক্তির আরাধনা করবেন। কখনোই এই মাসে নিজের পিতামাতাকে অপমান করবেন না, কখনোই করতে নেই অপমান। তবুও বলে রাখছি যে আশ্বিন মাসে ভুল করেও নিজের বয়োজ্যেষ্ঠ মানুষগুলোকে কোনোভাবেই ছোট করবেন না, অপমান করবেন না। আপনাদের বাড়িতে যদি কোনো পশু পাখি চলে আসে তাদেরকে কিন্তু অবশ্যই খাওয়াবেন।
কিছু।
বিশেষ করে যদি গোমাতা বা যদি কুকুর আপনাদের গৃহে এই আশ্বিন মাসে আসে বা কোনো বিড়াল হয়তো তার বাচ্চাকে নিয়ে আপনাদের গৃহে আশ্বিন মাসে চলে আসে, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। তাদেরকে তাড়িয়ে দিবেন না বা কোনো কারণে আঘাত করবেন না। সামর্থ্য মতো একটা ব্যবস্থা করে দিবেন থাকার এবং কি খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করে দিবেন। দেখুন, এই নিয়মগুলো একটু মেনে চললে জীবনে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সফলতা এগুলো কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পায়। এছাড়াও সূর্য যেহেতু এই মাসে দুর্বল অবস্থায় থাকে, তাই কখনোই আশ্বিন মাসে খুব একটা রোদে ঘোরাঘুরি করবেন না। এবং শুক্র গ্রহকে মজবুত করার জন্য আমি প্রত্যেককেই বলবো, শুক্রদেবের যেটি বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র কিন্তু প্রত্যেকেই পাঠ করবেন এই সমগ্র আশ্বিন মাসে। এছাড়াও মা দুর্গার মন্ত্র, মা দুর্গা চণ্ডী মন্ত্র আপনারা কিন্তু এই মাসে পাঠ করতে পারেন। এর ফলেও কিন্তু জীবনে অখণ্ড সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। যদি অনুষ্ঠানটি দেখে উপকৃত সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।